নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আজ পৌষ সংক্রান্তি উপলক্ষে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নজর রাখবো খবরে। মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম বৃহৎ এক তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে স্নান করে পাপ মোচন ও পুণ্যলাভের আশায় অংশগ্রহণ করেন। এই মেলা দশই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
মহাকুম্ভ মেলা প্রতি বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে তা অনুষ্ঠিত হবে। এই মেলা দশই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম স্থলে স্নান করে পাপ মোচন ও পুণ্য লাভের আশায় অংশগ্রহণ করেন। এই মেলায় সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী এবং সাধারণ পুণ্যার্থীদের সমাগম ঘটে, যা একটি বিশাল ধর্মীয় ও সাংস্কৃতিক সমাবেশে পরিণত হয়। মহাকুম্ভ মেলার সময় বিশেষ কিছুদিনে শাহী স্নান অনুষ্ঠিত হয়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এই সময় স্নান করার মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক মুক্তি ও পবিত্রতার অভিজ্ঞতা লাভ করে। মহাকুম্ভ মেলা ভারতের জাতীয় ঐক্য ও ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। দু হাজার সতেরো সালে ইউনেস্কো এই মেলাকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি প্রদান করেছে। এই মেলা স্থানীয় অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ করে, একই সঙ্গে ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য চিত্র তুলে ধরে।
আজ মকর সংক্রান্তি, পাশাপাশি গঙ্গাসাগর মেলাও। কিন্তু ভোর থেকেই দেশ বিদেশ থেকে আসা পুণ্যার্থীদের দখলে চলে গেছে গোটা সাগর তট। জায়গায় জায়গায় বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান বাজনার সঙ্গে প্রার্থনা করতে দেখা গিয়েছে অসংখ্য মানুষকে। ভোর থেকেই ভক্তিমূলক গান বেজেছে সমুদ্র তটের আশেপাশে। ভিড় এড়াতে ভোর ভোর স্নান করে কেউ কেউ মন্দিরে পুজো দিয়েছেন, কেউ কেউ আবার সাগরে দাঁড়িয়ে সূর্য প্রণাম সেরেছেন। তবে এই মুহূর্তে নজর রাখবো গঙ্গাসাগরের দিকে। গঙ্গাসাগর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, গঙ্গাসাগর মেলা ও সংক্রান্তি বলে কথা, কি ছবি উঠে আসে, সার্বিক কি পরিস্থিতি রয়েছে?
দেখো শুধু তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর মেলা। আর এই গঙ্গাসাগর মেলা বলতে গেলে যেটা বলা যাচ্ছে যে মিনি ভারত হয়ে উঠেছে। তুমি যেখানে থেকে দেখো, ক্যামেরা পার্সন মুন্নাকে বলবো দেখানোর জন্য, যেদিকে দেখবে শুধু কালো মাথা আর কালো মাথা, শুধু পুণ্যার্থীদের ঢল নেমেছে। কারণ বিগত এক বছর এই অপেক্ষায় থাকে পুণ্য সংক্রান্তির এই পুণ্য স্নান করার জন্য, আর সেই পুণ্য স্নানের জন্য ইতিমধ্যে বহু পুণ্যার্থীদের সমাগম হয়েছে। আমরা ভোর ছটা থেকেই দাঁড়িয়ে রয়েছি, আর সেখান থেকে দেখতে পাচ্ছি ভোর ছটা থেকে বহু পুণ্যার্থীদের যে সমুদ্র সৈকত রয়েছে গঙ্গাসাগরে, সেই সমুদ্র সৈকতে পুণ্যার্থীদের ঢল নেমেছে। পুণ্য স্নানের পর কপিলমুনি পুজো দেবেন। কপিলমুনি পুজো দেওয়ার পর পুণ্যার্থীদের সঙ্গে আমরা কথা বলে দেখেছি, তারা যে মকর সংক্রান্তি রয়েছে সেই মকর সংক্রান্তিতে পুণ্যমণি তারা স্নান করবেন এবং যে কুম্ভ মেলা রয়েছে সেই কুম্ভ মেলাতেও কিছু পুণ্যার্থী যাবেন। তবে সকাল থেকে যা ভিড়, সেই ভিড় এড়াতে প্রশাসন হিমশিম খাচ্ছে। তবে প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি ডব গেট বা প্রতিটি প্রতিটি ডব গেট সহ প্রতিটি স্বেচ্ছাসেবক রয়েছে, তারা যাতে এই যে পুণ্যার্থীদের ঢল, এই পুণ্যার্থীদের ঢল দেখানোর জন্য, পুণ্যার্থীদের ঢল আটকানোর জন্য ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে তৎপর রয়েছে। যেমন প্রতিটা মন্দিরে কপিলমুনি থেকে প্রায় ছটা থেকে সাতটা ডব গেট করা হয়েছে। সেই ডব গেটের মাধ্যমে প্রতিটি পুণ্যার্থীদেরকে পুণ্যার্থীদেরকে দাঁড় করানো হয়েছে, যাতে ওই পুণ্যার্থীরা খুব শীঘ্রই বা পুণ্যার্থীরা না যেন পৌঁছতে পারে কপিলমুনি মন্দিরের সামনে। জানুন, এই যে লাখো লাখো পুণ্যার্থীদের সমাগম, সেই লাখো লাখো পুণ্যার্থীদের সমাগমের জন্য ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে, সেই পুণ্যার্থীদের ঢল আটকানোর জন্য প্রশাসন তৎপর রয়েছে। সর্বদিক থেকে দেখতে গেলেই যে পুণ্যার্থীদের এই যে মনের আবেগ, যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির এই যে পুণ্য মেলা বা পুণ্য সে সেই পুণ্যকে আটকানোর জন্য প্রশাসন যেরকম তৎপর রয়েছে এবং এই পুণ্যার্থীদের পুণ্যার্থীদের যে পুণ্য স্নানের পর তারা যে কপিলমুনিতে পুজো দেবেন তার জন্য পুণ্যার্থীদের রয়েছে। আমার সঙ্গে কিছু পুণ্যার্থী রয়েছে, জিজ্ঞেস করবো কোথা থেকে এসে?
कहाँ से आए आप?
बिहार से।
कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
अभी तो कुंभ मेला चल रहा है, इधर क्यों आया?
इधर हमको क्योंकि रोज तीर्थ बार बार गंगा सागर एक बार, इसीलिए हमको घूमने का अच्छा मन किया है।
कोई तकलीफ हो रहा है?
कोई दिक्कत नहीं है। बहुत बहुत धन्यवाद आप सभी को मकर संक्रांति के और डीडी न्यूज को भी आपको बहुत बहुत धन्यवाद।
मकर संक्रांति में जाएंगे, कुंभ मेला में जाएंगे इधर होने के बाद देखो
जाएंगे जी।
দেখো শুধু তোমাকে জানালাম, যেটা হচ্ছে গঙ্গাসাগর যে কথাই আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। সেই গঙ্গাসাগর মেলায় শুধু বিভিন্ন দেশের মানুষজন ইতিমধ্যে পৌঁছে গেছেন। সেই পৌঁছেছে যেন এই পুণ্য স্নানের পর এই পুণ্যার্থীরা পৌঁছে যাবেন যেখানে রয়েছে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলাতেও যাবেন। তবে কপিলমুনি রয়েছেন, সেই কপিলমুনিতেই ইতিমধ্যে আমি বলবো ক্যামেরা পার্সনকে মুন্নাকে দেখানোর জন্য যে পুণ্যার্থীদের ঢল রয়েছে, শুধু এক দেশের নয়, কেউ ইউপি, বিহার, রাজস্থান, হরিয়ানা, শুধু সুদূর থেকেই মানুষজনের সমাগম হয়েছে। আরো পুণ্যার্থী রয়েছে, আমরা একটু কথা বলছি।
कहाँ से आया आप?
आगरा से।
कैसा लग रहा है?
अच्छा लग रहा
बंगाल का कोई प्रॉब्लम हो रहा है क्या इधर?
है। नहीं कुछ
तकलीफ कुछ नहीं।
नहीं।
क्या मांगने चाहेंगे कपिल मुनि से, बाबा कपिल मुनि से?
जो, जो करेंगे जो कृपा उन्हीं की है।
कोई दिक्कत नहीं है। अभी तो कुंभ मेला चल रहा है, इधर क्यों आ गया?
अभी पहले इनका करके फिर उधर जाएंगे।
कहाँ से आया माजी?
हाँ, जिनके संग नहीं है, संग नहीं है माता जिनके।
कैसे आया?
आगरा से नहीं, आगरा आगरा।
आगरा से आया। कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
और आप
गंगा आने से हमरा बहुत अच्छा लगते हैं, बहुत सुकून मिलते हैं। कहते हैं गंगा माई फेन बुलाएंगे, फेन उनकर दर्शन करने के लिए आएंगे। ऐसे खुशी क्या दो, बहुत अनुभूति देते हैं गंगा।
क्या चाहिए कपिल मुनि से, क्या मांगेंगे?
घर में सुख शांति के लिए मांगते हैं, घर में सुख शांति दो, बाल बच्चा संसार के लिए दो, पीछे हमरो दो माई।
अपने के लिए क्या मांगेंगे?
हम अपना के लिए क्या मांगेंगे, संसार के लिए मांगेंगे, फिर हमरा दे देंगे गंगा मैया।
एक साथ में बोले गंगा मैया की बोलिए।
जय जय।
बहुत सुखी है, बहुत सुकून लग रहा है, बहुत अच्छा लग रहा है।
क्यों क्यों सुकून लग रहा है?
बहुत माता के, सागर माता के चरण में आपको बहुत सुंदर।
नहा लिया, नहा लिया, कैसा लगा नहाने के बाद?
हाँ, नहा लिया, बहुत अच्छा लगा, बहुत अच्छा।
अभी तो कुंभ मेला चल रहा है, उधर क्यों नहीं जाए? उधर जाएंगे।
हाँ, जाएगा जाएगा, लिखल होगा, बुला लेगा, बुलावा जैसे सागर माता बुला लिया ऐसे होगा तो वो भी बुला लेगा, बुला लेगा।
मेला भी जाएंगे, दर्शन वहां भी जाएंगे।
क्या नाम है आपका?
पुतुल देवी।
দেখো, একটা কথা বলে তোমাকে রাখি, সত্যি ইতিমধ্যেই যে পুণ্যার্থীদের যে ঢল, সেটা তো তোমাকে দেখালাম, যে পুণ্যার্থীদের মনে যে আবেগ, কারণ গঙ্গাসাগর একবারই হয়, সেই গঙ্গাসাগর একবারই পুণ্যার্থীদের যে ঢল বা পুণ্যার্থীরা পৌঁছে গেছে পুণ্য স্নানের জন্য। পুণ্যার্থীদের একটাই গল্প যে গঙ্গাসাগর বারবার তাদের আসা হয় না। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যেটা, যে পুণ্যার্থীরা ইতিমধ্যে যে পুণ্যার্থীদের জন্য যে কথা ছিল আগে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেটা এখন তিনি চেঞ্জ মানে পাল্টে উল্টে ফেলেছেন যে সব তীর্থ একবার গঙ্গাসাগর বারবার। তার জন্য তিনি ব্রিজও একটা গঙ্গাসাগর সেতু ব্রিজও করছেন। মুন্নাকে বলবো আর একবার দেখানোর জন্য কালো মাথা, শুধু পুণ্যার্থীদের যে ঢল নেমেছে সেই পুণ্যার্থীদের জন্য এখান থেকে ব্যারিকেড করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে এই পুণ্যার্থীরা কোনো রূপ কোনো বিশৃঙ্খলা পরিবেশ না হয় সেদিকে নজর রাখার জন্য শুধু পুলিশ প্রশাসন নয় এবং স্বেচ্ছাসেবী দল কাজ করছে, বজরঙ্গ পুলিশ পাচ্ছেন, সিভিল ডিফেন্সের কাছে। একদিক থেকে সব দিক থেকে দেখতে গেলে চাদরে মুড়ে ফেলবে প্রশাসন। আমরা আরো প্রশাসন আমরা আরো একটু দেখাবো পুণ্যার্থীরা রয়েছেন।
कहाँ से आया बाबूजी, कहाँ से आया?
हम कलकत्ता से।
कैसा लग रहा है?
अच्छा लग रहा है, ठीक है।
अभी तो कुंभ मेला चल रहा है इधर, इधर भी कुंभ मेला चल रहा है, कुंभ मेला चल रहा है, इधर आ गया कुंभ मेला जाएंगे।
हाँ हाँ हाँ, हम लोग श्रीरामपुर से आया है, हुगली श्रीरामपुर से।
हम लोग भी नहाने स्नान करने आया गंगा सागर का, सब परिवार, हम लोग फुल परिवार के साथ आए हैं। अच्छा से लगा, बहुत अच्छा। यहाँ का व्यवस्था बहुत अच्छा है, बहुत सुंदर व्यवस्था है। सब आदमी थोड़ा दिक्कत कुछ नहीं है, दिक्कत में थोड़ा आदमी का भीड़ ज्यादा है, लाइन में खड़ा होना।
कोई दिक्कत हो रहा है क्या? मेला होगा तो भीड़ रहेंगे, उसी के भीड़ का ठीक रखने के लिए प्रशासन सही कर रहा है?
हाँ, मेला में भीड़ रहेगा। सही सही है ड्यूटी एकदम नहीं सही करता है तो आदमी पर बहुत मुसीबत आ जाता है, बहुत ज्यादा।
कपिल मुनि दर्शन हो गया आपका?
नहीं, अभी जा रहे हैं उसी लाइन में।
क्या मांगेंगे कपिल मुनि के बाद?
कपिल महाराज मांगे हम लोग को सब परिवार को सुख शांति दे, सब कुछ अच्छा करे। आपका दफ्तर में स्नान करने आए हैं, सब तीर्थ बार बार गंगा सागर एक बार हम लोग एक बार नहाने आए हैं।
आप ही के इधर का पश्चिम बंगाल का जो मुख्यमंत्री है उन्होंने बोल रहा है जो गंगा सागर एक बार नहीं बार बार हो गया, इसके बारे में क्या बताएंगे?
हम्म बार बार तो बार बार तो आने वाला आता है, बार बार आने वाला आता है, लेकिन हम लोग गंगा सागर सिर्फ एक बार ही करते हैं।
क्यों आते?
गंगा सागर हम लोग को परंपरा से चलते आया है, हम लोग को बाप दादा सब नहाते आया है, देश का सभी आदमी नहाते हैं। तो ये बहुत दिन से चल रहा है इसका, इसलिए हम लोग नहाने हम लोग भी चले आए हैं। अच्छा लगा, बहुत सुंदर लगा।
आपका शुभ नाम थोड़ा बताइए।
हाँ, नाम छोटे लाल साहू।
আমাদের সঙ্গে আরো রয়েছেন, कहाँ से आया माता जी?
हम लोग सेवड़ापुली से आए हैं।
कैसा लग रहा है गंगा सागर?
अच्छा लग रहा है, पर थोड़ा कष्ट तो शरीर में हो रहा है।
क्यों?
क्यों बहुत पैदल चलना पड़ा, घूम घूम कर फेरी घाट जाना पड़ा, फिर इधर बस स्टॉपेज से इधर आना पड़ा, बहुत चलना पड़ा।
प्रशासन के बारे में कोई दिक्कत हुआ? प्रशासन को आप लोगों का
दिक्कत तो जितना सुना था उससे तो बहुत कम में लगा हम लोग को, नजर में आया कि पहले सुना था कि इतना तकलीफ नहीं है, लेकिन अभी तो आकर देखे कि बहुत तकलीफ है, बहुत चलना बहुत पड़ा, बहुत चलना पड़ा, लगा हुआ फिर भी
क्या तकलीफ हो रहा है? चलना बहुत, बस रिक्शा सब कुछ तो लगा हुआ है तब।
नहीं, वहाँ से कोई सवारी नहीं है,
हाँ जी,
बहुत बहुत।
वहाँ से कोई सवारी नहीं है। काकद्वीप स्टेशन से निकलने के बाद फाका फाकी हम लोग के यहाँ तक आने में बहुत परेशानी हुआ है
कोई बस रिक्शा नहीं मिला?
ना, कुछ नहीं मिला।
क्या बोल रहा है प्रशासन के बारे में? इसके बारे में पूछा था?
अरे प्रशासन को क्या पूछे, प्रशासन हम लोग को मिलेगा तब ना किसी से पूछेंगे, कोई नहीं मिला इसे हम लोग।
कोई नहीं मिला।
और लाइन में देखिए प्रशासन क्या भैया करेगा, जब लाइन में प्रशासन ने ना लगाया जो लाइन में चार घंटा दौड़वाए हैं।
आई प्रशासन कर रहा है, लेकिन बाबा तो प्रशासन देखिए उधर जा रहा है हम लोग जाम में, प्रशासन हो रहा है।
हाँ दो घंटा से आई में यार ठार है, आप पास साठ से पास करा रहा है, आई लोग के ठार कर रहे हैं।
हाँ हाँ,
हाँ, कैसे हुआ? दो बजे से लाइन में जो प्रशासन है ना बांस में घेर घेर का गुगुराया है, तो प्रशासन के क्या बोलेंगे?
कैसे थोड़ा कुछ कह सकता हूँ, बहुत बहुत परेशानी हुआ।
हाँ।
পাঁচ ঘন্টা ধরে লাইনে দাঁড়াবো মানে অসম্ভব, একদম প্রচন্ড অসুবিধা হয়েছে মানুষের। পাঁচ ঘন্টা ধরে লঞ্চের জন্য কোনোদিন তিনবার এসছে আমার দাদা, কোনোদিন বলেনি যে এত মানে কষ্ট হয়েছে, এইবারে যা কষ্ট হয়েছে বলছে আর আসবো না।
ঘুরিয়েছে মানে পাবলিক অনেক ঘুরেছে, মানে মানে হেঁটে হেঁটে মানে এত পাঁচ কিলোমিটার মুখের কথা না, পাঁচ ছ কিলোমিটার।
ঘন্টা লাগলো, অনেক ঘোরানো হয়েছে আমাদের। মানে যাদের বয়স্ক, আমাদের তো অনেক আছে, যাদের বয়স্কদের ওদের অনেকই কষ্ট হয়েছে, অনেকই কষ্ট হয়। অনেক বাচ্চা এসছে, অনেক বাচ্চার মধ্যে অনেক ওদেরও কষ্ট হয়েছে, কিন্তু আমরা তো সহ্য করে নিয়েছি। কিন্তু বাচ্চারা, বয়স্ক লোকরা অনেক কষ্ট করে ওরা এসছে, অনেক অনেক ওইটাই আমরা জানি। কি যাই হোক, মা সাগরের দয়া সবকিছু জায়গা পৌঁছে দিল, আবার জায়গা পৌঁছে আবার রিটার্ন বাড়ি যাচ্ছি আমরা। এটাই সবচেয়ে ভালো, আর কিছু না, এটাই সবচেয়ে ভালো।
দেখো শুধু তোমাকে জানিয়ে রাখি, প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা তো চাদর মুড়া হয়েছে, কিন্তু যে পুণ্যার্থী রয়েছে তারা একটা অভিযোগ করছে যেটা যে তাদেরকে বহু রাস্তা ঘুরে ঘুরে প্রশাসন তাদের পৌঁছে দিচ্ছে। তবে এই বিষয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, প্রশাসন বলছে যে পুণ্যার্থীদের ঢল নেমেছে, সেই পুণ্যার্থীদের ঠেকানোর জন্য প্রতিটা ডগ গেট করা হয়েছে, সেই ডগ গেটের মাধ্যমে দিয়ে পুণ্যার্থীদের ছাড়া হচ্ছে। কারণ একসঙ্গে যে পুণ্যার্থীরা রয়েছে সেই পুণ্যার্থীদের যদি কপিলমুনিতে পাঠানো হয় বা কপিলমুনি মন্দিরে পাঠানো হয়, তবে এই পুণ্যার্থীদের যে ভিড় জমবে সেই কপিলমুনি, সেই ভিড় আটকাতে বা কোনো বিশৃঙ্খলা পরিবেশ বা এই যে পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা এড়ানোর জন্য এইসব শৃঙ্খলা হয়েছে। তবে প্রশাসন তৎপর তৎপর রয়েছে, এই যে পুণ্যার্থী রয়েছে তাদের কোনো অসুবিধা না হয়। তাই সকাল থেকে ভোর ছটা থেকে বা ভোর চারটা থেকে বা সারা রাত থেকেই পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য প্রশাসন সারা রাত তাদের সঙ্গে রয়েছেন বলে এমনটা জানাচ্ছে প্রশাসন। তবে পুণ্যার্থীদের একটু ক্ষোভ রয়েছে যাতে প্রশাসন তাদের সঙ্গে কোনো সহযোগিতা করছে না বলে। তবে দেখার বিষয় যে প্রশাসন এখন পর্যন্ত যে মকর সংক্রান্তিতে গতকাল পর্যন্ত প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ মানুষের যে সমাগম হয়েছে, এই সমাগম আটকানোর জন্য প্রশাসন তৎপর রয়েছে। আজকের যে মকর সংক্রান্তি, সেই মকর সংক্রান্তিতে যে পুণ্যার্থীদের এখন পর্যন্ত ঢল নেমেছে, কত পুণ্যার্থী হয়েছে তা আমরা বিকেল পাঁচটার মধ্যে জানতে পারবো সাংবাদিক বৈঠকের মাধ্যমে। তার আগে এই যে পুণ্যার্থীদের যা ঢল নেমেছে দেখার জন্য দেখানোর চেষ্টা করছে, একখানা ডগ গেট খোলার সঙ্গে সঙ্গে লাখো পুণ্যার্থীরা ইতিমধ্যে যে কপিলমুনি মন্দির রয়েছে সেই কপিলমুনি মন্দিরে তারা উদ্দেশ্যে যে কপিলমুনি বাবা কপিলমুনির কাছে যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছে। কারণ একটাই যে এই কপিলমুনি, আর অপরদিকে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন রয়েছে, তারা শুধু এই যে পুণ্যার্থীরা রয়েছে সেই পুণ্যার্থীদের সুবিধার্থের জন্য তাদেরকে বারংবার বলানো হচ্ছে যে আপনারা সাবধানে যান, ঠেলা ধাক্কা করবেন না, যাতে ঠেলা ধাক্কা করলে কোনো একটা বিশৃঙ্খলা পরিবেশ হয়। সেই বিশৃঙ্খলা পরিবেশ এড়ানোর জন্য ইতিমধ্যে পুণ্যার্থীদের পুণ্যার্থীদেরকে নিরাপত্তা রাখার জন্য হয়েছে। সবাই বলেন হরে হরে মহাদেব।
बाबूजी कहाँ से आया?
হালিয়া হালিয়া হালিয়া।
कैसा लग रहा है?
হ্যাঁ,
अच्छा लग रहा है, अच्छा लग रहा है। मेरा।
পুণ্যার্থীদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করলাম, কারণ যে ডব গেট রয়েছে সেই ডব গেটের মাধ্যমে পুণ্যার্থীদেরকে একের পর এক একের পর এক কপিলমুনি মন্দিরে পাঠানো হচ্ছে। স্মৃতি।
রবিন, তুমি দেখালে এত এত দূর দূরান্ত থেকে অনেকেই দর্শনার্থীরা এসছেন, কেউ বিহার থেকে, কেউ আগ্রার থেকে, কেউ রাজস্থান থেকে, তাদের জন্য ঠিক যাতায়াতের ব্যবস্থা কি রয়েছে?
দেখো, শুধু তোমাকে জানিয়ে রাখি, সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কিংবা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই যে পুণ্যার্থী, লাখো লাখো পুণ্যার্থীরা এসে, আমি একটা দেখানোর চেষ্টা করবো যে লাখো লাখো পুণ্যার্থীরা এসে সেই পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য যেন প্রশাসন রয়েছে, অপরদিকে এই পুণ্যার্থীদের যাতায়াতের জন্য একশো থেকে দেড়শো খানা বাসা বাসের ব্যবস্থা করা হয়েছে এবং কুড়ি থেকে চৌষট্টি তিরিশটি জেঠির ব্যবস্থা করা হয়েছে। অপরদিকে দেখতে গেলে ছোট ভ্যাসেলতে রয়েছে এবং ওয়াটার অ্যাম্বুলেন্স রয়েছে, যাতে কোনো পুণ্যার্থী যদি কোনো খুব অসুস্থ হয়ে পড়ে সেই পুণ্যার্থীদেরকে সঙ্গে সঙ্গে যে অস্থায়ী হাসপাতালগুলো রয়েছে, গঙ্গাসাগরে যে হাসপাতাল রয়েছে অস্থায়ী হাসপাতাল কিংবা স্থায়ী হাসপাতাল, সেখানেও পাঠানোর জন্য। অপরদিকে দেখতে গেলে যে নামখানা, যে নামখানা পয়েন্ট থেকে কোনো বহু পুণ্যার্থীদের আগমন হয় এই গঙ্গাসাগর, সেই নামখানা পয়েন্টে অস্থায়ী থেকে শুরু করে স্থায়ী হাসপাতালে করা হয়েছে এবং যাতায়াতের জন্য তাদের বাস থেকে শুরু করে ছোট অটো কিংবা মেট্রো সবের ব্যবস্থা করা হয়েছে। অপরদিকে দেখতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একখানা বার্তা দিয়েছিলেন রেল দপ্তরকে, সেই রেল দপ্তরের কাছে যে এক্সট্রা ট্রেন বা অতিরিক্ত ট্রেন বাড়াতে হবে, সেরকম মতন নামখানা থেকে শিয়ালদা গামী যে ট্রেন ছিল এক ঘন্টা অন্তর, সেটা এখন পনেরো থেকে কুড়ি মিনিট অন্তর, টোটাল বারোখানা ট্রেন অতিরিক্ত করা হয়েছে এই পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে কথা মাথায় রেখে পুণ্যার্থীদের জন্য ইতিমধ্যেই ইতিমধ্যেই তাদেরকে যে সুস্থভাবে ট্রেনে কিংবা বাসে সম্পূর্ণভাবে পাঠানোর জন্য, নিরাপত্তার জন্য বা সুবিধার্থে পাঠানোর জন্য তাদেরকে ব্যবস্থা করা হয়েছে। স্মৃতি।
হুম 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 বেশ, ধন্যবাদ রবিন। জোরদার প্রস্তুতি চলছে মহাকুম্ভের। পূর্ণলাভের আশায় প্রয়াগরাজে এখন থেকে জনসমাগম। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসীরাও আছেন এই কুম্ভ মেলায়। তাই গঙ্গা স্নানে সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরা।
হিন্দু ধর্মে যেমন এই ধর্মীয় অনুষ্ঠানের অনন্য গুরুত্ব, ঠিক তেমনি জ্যোতিষশাস্ত্র অনুসারেও এই অনুষ্ঠানের আলাদাই মর্যাদা রয়েছে। এই পুণ্য কুম্ভের প্রস্তুতি চলছে জোরদার। পুণ্য লাভের আশায় প্রয়াগরাজে এখন থেকেই মহা জনসমাগম। গঙ্গা স্নানে সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরাও। হিন্দু মতে শোনা যায় এই পুণ্য লগ্নে গঙ্গায় পুণ্য স্নান করলে পাপমোচন হয়।
সেই লক্ষ্যেই প্রয়াগরাজে আসেন বহু মানুষ ও সন্ন্যাসীরা। সারা দেশ তো বটেই, বিশ্বের নানান প্রান্ত থেকে বহু মানুষ যোগ দেন কুম্ভ মেলায়। নাগা সন্ন্যাসীদের মতোই মেলা প্রাঙ্গণে থাকেন মহিলা নাগা সন্ন্যাসীরাও। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসিনীরাও আসেন মহাকুম্ভ মেলায়। তারাও গেরুয়া বস্ত্র পরে থাকেন। তারা এক ধরনের তপস্বী। অন্যদিকে এরা যুদ্ধক্ষেত্রেও দক্ষ, অস্ত্র শিক্ষাও করেন এরা। কথায় আছে, মহিলা নাগা সাধুরা এক বস্ত্র পরিহিতা, সেলাইবিহীন এক কাপড়ে শরীর আচ্ছাদিত করেন তারা। মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন রহস্যে আবৃত। তাদের সম্পর্কে খুব কমই জানা যায়। এরা বছর ভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবন যাপন করেন বলে শোনা যায়। এরাও সংসার পূর্বাস্ত্র, পূর্ব পরিচয় ত্যাগ করে সন্ন্যাসীর পথ নেন। তারপর মহিলা নাগা সাধুদেরও কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়েই যেতে হয়। পুরুষ নাগা সাধুদের লম্বা চুল থাকে, কিন্তু নারীরা সন্ন্যাস নেওয়ার পর মাথার চুল ত্যাগ করেন। তারপর তারা সারা জীবন উৎসর্গ করে দেন ঈশ্বরের জন্য। এতে সফল হলে তবেই সন্ন্যাস পান। তাদের সকলে ডাকেন মা বলে। কঠোর তপস্যার পরই নাগা সন্ন্যাসী হওয়া যায়। নাগা সাধুরা শোয়ার জন্য কখনো খাট, বিছানা ইত্যাদি ব্যবহার করেন না। শোনা যায় নাকি এরা শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস খালি মাটিতে শুয়ে থাকেন। চব্বিশ ঘন্টায় মাত্র একবার এরা খাবার খান। ভিক্ষে করেই নিজেদের খাদ্য সংগ্রহ করেন। আর ভিক্ষের পদ্ধতিটাও কিছুটা আলাদা। একদিনে মাত্র সাতটি বাড়িতে ভিক্ষের জন্য প্রার্থনা করতে পারেন নাগা সাধুরা। এই সাত বাড়িতে কিছু না পেলে সেদিন তাদের অভুক্ত থেকেই কাটিয়ে দিতে হয়। আর তাদের জন্য কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে মেলা চত্বর। সাধারণত কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর আরও গঙ্গাসাগরের নানান আপডেট পেতে দেখতে রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।